এই দুটো নায়িকা যাচ্ছে, পিছনে আমি বডিগার্ড।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. তো ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা তিন মূর্তি আবারও। তো আমরা প্ল্যান করেছি যে বাইরেই ডিনারটা সেরে নেব। তো রেস্টুরেন্টে যাচ্ছি। আর দেখো আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো গল্প করতে করতে অনেকটা রাস্তা হেঁটে চলে এসেছি রেস্টুরেন্টের কাছে। তো ফাইনালি রেস্টুরেন্ট চলে এসেছি ফ্লুট প্লাজে। অবশ্যই সব তোমরা জানো এটা হিলিমোড়ের পাশে আছে, আর যারা জানো না তাদেরকে জানিয়ে দিলাম। তো ভিতরে প্রবেশ করে ফেলেছি। আর সত্যি কথা বলতে এত সুন্দর ডেকোরেশন আছে ভিতরে, এত সুন্দর ব্যবস্থা আছে। আমি ফার্স্ট টাইম গেছি, আমার খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তো আমরা আমাদের খাবার অর্ডার করে দিয়েছি। আর গল্প, আড্ডা, মাস্তি, তিনজনে মিলে প্রচুর প্রচুর মাস্তি করেছি। আর মাঝে মাঝে রিলসও বানিয়েছি। আর অবশ্যই সবাই জানিও যে আমার চশমা পরে কেমন লাগছে। আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই সবাই জানিও। আর ঠিক আছে, চলো, আমাদের খাবার চলে এসেছে, সেটা আমরা প্লেটে প্লেটে সার্ভ করে নিই। আর কি অর্ডার করেছি, ফ্রাইড রাইস, চিকেন কষা। আর খেয়ে বলবো কেমন লাগছে। শুনেছি ভালোই হয়, তো আমি খেয়ে একবার সবাইকে রিভিউটা দিব। সত্যি কথা বলতে অমায়িক টেস্ট, আমার তো খুবই ভালো লেগেছে। আর নেক্সট নেক্সট অর্ডারটাও ছিল, সেটা দেখানো হয়নি।
চেনো তো রাস্তা?
আর বাটার নান ছিল, আর Chicken কষা ছিল, আর কোল্ড ড্রিঙ্কস ছিল।
বালুরঘাটের food plaza. চিনি না। মোটরসাইকেল এই রাস্তাটা ওই দুটো গলি
তো ওগুলো খাওয়া হয়ে গেছে। আর খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি, এখন রুমের দিকে যাব। তো যেতে যেতে মনে পড়লো যে আরও একটা কিছু খাই।
আমাকে কেমন লাগছে দেখ, মস্তানির শেষ মস্তানি।
হট করে মনে পড়লো পান খাই। তো পানের দোকান খুঁজে পাচ্ছিলাম না বালুরঘাটে।
সত্যি বলছি।
তো এগুলি ওগুলি করতে করতে অবভিয়াসলি একটা দেখতে পেয়েছি, তো সেখান থেকে আমাদের নেওয়াও হয়ে গেছে।
এরকম একটা ফুল তুলে দিয়ে তো আমরা ওই রাস্তা গলিটা ঢুকবো।
ফাইনালি আমার খাওয়াও হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমার মুখের মধ্যে এক গোছা পান ঢোকানো আছে। তো এখন রুমের দিকে যাওয়া হচ্ছে। আর যে খাবারগুলো খেতে পারিনি ওগুলো প্যাক করে রুমে যাচ্ছি, রুমে বসেই খাবো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Good night.